কত ভালোবাসা দেখো, ভালোবাসা গলে যাচ্ছে।
সো হ্যালো বন্ধুরা, welcome my YouTube channel S D Sukhendu. তো বন্ধুরা আজকের ভিডিওটা হচ্ছে একটু অন্যরকম। তো আজকের একজনের সাথে দেখা করতে যাব। তো তোমরা কেউ কেউ তাকে চেনো, আবার কেউ কেউ তাকে চেনোই না। তো বন্ধুরা আজকে তার সাথে তোমাদেরকে পরিচয় করিয়ে দেবো। তো সেই মানুষটি আর কেউ নয়, আমার কাছের একজন খুব প্রিয় মানুষ। তো সব বলে দিলেই তো হয়ে গেল। তো চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, তাহলে তোমরাও সব বুঝতে পারবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
गाड़ी स्टार्ट कर। हम फर्स्ट, स्टार्ट, हम फर्स्ट। गाड़ी चला, गाड़ी चला।
তো বন্ধুরা আমি এসে দাঁড়িয়ে আছি, তো এখনও আসছে না, দেখি কতক্ষণ লাগে আসতে। ফোন করেছিলাম, বললো বাড়ি থেকে বেরিয়ে গেছে। তো দেখা যাক কতক্ষণে আসে। ওয়েট ওয়েট করছি, ওয়েট। ফোন করেছিলাম, বললো কাছাকাছি এসছে, তো দেখা যাক।
Twenty minutes later.
তো বন্ধুরা পাক্কা পনেরো কুড়ি মিনিট ওয়েট করার পর ও আসছে। তো তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি, ওই দূরে একটু জুম করে এই হেঁটে হেঁটে আসছে। তো একটু কাছে আসুক, এলে দেখাচ্ছি, অনেকটা দূরে আছে। অনেক অপেক্ষা করার পর তো বন্ধুরা অবশেষে পনেরো কুড়ি মিনিট দাঁড়িয়ে থাকার পরে সবে এলো।
হাই,
কিছু বলো আমার বন্ধুদেরকে, কিছু বলো অন্তত,
তোমরা সবাই ভালো আছো?
একটু জোরে বলো, গলায় সুর সুর নিয়ে একটু জোরে।
তো তোমরা সবাই কেমন আছো কমেন্টে জানাও।
আর কিছু?
আর এই চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগলে like, comment, share and subscribe.
তোমার নামটা বলে দাও।
আমার নাম আবার বলতে হবে, তুমি বলো।
তুমি বলো। তো
তুমি পরিচয় করাচ্ছ, তুমি বলো।
ওর নাম হচ্ছে ভাত মাছ খেকো।
না, ওর নাম হচ্ছে সুমনা পুরকাইত। আর কিছু, প্রথমবার ক্যামেরায় এসে তাই লজ্জা পাচ্ছে, মানে এমনি শর্টস ভিডিও করেছে কিন্তু প্রথমবার বড় ভিডিওতে। তো বন্ধুরা, তোমাদেরকে বলেছিলাম যে আমার একজন খুব কাছের প্রিয় মানুষের সাথে দেখা করাবো, তো তোমাদেরকে দেখা করিয়ে দিলাম।
দেখে তোমার কেমন অনুভূতি হচ্ছে বলো,
ভালো ভালো।
আর তোমাদেরও কেমন অনুভূতি হচ্ছে জানাবে কমেন্টে। তো কি এনেছো দাও, খাবার টাবার আনোনি? দেখা করতে এলে খালি হাতে এসেছো, বার করো বার করো, দাও কি এনেছো দাও।
খাবার খাবে? এ কি নড়া কুশে মেয়ে গো। বন্ধুরা তোমরাই বলো, দেখা করতে এসে কত কষ্ট করে ঘাম হচ্ছে, খাবার চাইতেছে। চোখটা বন্ধ করো।
না
কেন একটু আগে চোখ বন্ধ করলে এখন বলে না।
না, আমার জন্য এত কষ্ট করে এনেছো, আমি দেখবো না তাহলে দেখবেটা কি? দাও দাও দাও, না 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 না, এত সুন্দর চোখের দিকে তাকিয়ে থাকবো না তো বন্ধ করতে যাবো কেন?
চোখটা বন্ধ করো, চোখ না না চোখ বন্ধ করতে হবে, চোখ না বন্ধ করলে হবে না। চোখ বন্ধ, হ্যাঁ চোখ বন্ধ করতে হবে তাড়াতাড়ি, চোখটা বন্ধ করো।
না,
চোখ বন্ধ করলে খাবার আসবে, জাদু করলে খাবার আসবে,
তা উপর থেকে কি খাবারটা টপকে হাতে পড়বে?
জাদু করলে খাবার আসবে।
তা দাও,
তাড়াতাড়ি।
আমার একার জন্য কিন্তু, কাউকে কিন্তু ভাগ দেবো না, শুধু আমার একার। খেতে চাইলে কমেন্টে জানাও যে আমাদেরকেও দাও।
আমাকেও দেবে না?
একটু দিতে পারি সেটা নয়,
লাগবে না তোমার খাবার, আমার লাগবে না,
না একটু দিতে পারি, তা নাহলে কোথায় আমার পেটে ফুটবে, তখন তো খারাপ।
লাগবে না, লাগবে না, লাগবে না, লাগবে না, তোমার খাবার আমার লাগবে না, তুমি খাও।
না তোমার
কোথায় দেবে আর ঘরে গিয়ে বলবে আমার খাবার খেয়ে নে যা, তখন আমার চোদ্দবার পেছন টানে যেতে হবে।
না বাবা, তুমি এনেছো কষ্ট করে, তোমার একটু দেয়া হবে, করু না।
তা খেয়ে অন্তত বলো কেমন খেতে, টেস্ট, হ্যাপি টেস্ট।
এটা কি তুমি তৈরি করেছো? সেই দোকান থেকে তো কিনে এনেছো, তা তুমি টেস্ট, সেটা বড় কথা নয়।
এনেছি তো আমি, এনেছি তো আমি।
ইধার দেখো, ইধার দেখো,
যা ক্যাডবেরি গলে গেছে, তাড়াতাড়ি গালে চলে।
ইধার দেখো, তোমরাও দেখো, আমি একা কেন দেখো? কত ভালোবাসা দেখো, ভালোবাসা গলে যাচ্ছে।
ও ওটা অনেকক্ষণ ধরে চটকে চটকে গলে রয়েছে। ও এটা ওর দোষ, এটা ওর দোষ।
ভালোবাসা ভালোবাসা গলে যাচ্ছে।
তোমরা কমেন্ট করে বলো এটা কার দোষ, ওর দোষ না আমার দোষ?
তোমার ভালোবাসা গলে গেল, আমি খেলাম। আমার ভালোবাসা গলে তোমার গালে যা, তুমিও খাও। দেখেছো কোনোদিন কেউ এরকম ভালোবাসা গলে যেতে? খেতে ভালো।
তো বন্ধুরা আজকেকার ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে আবার পরে অন্য কোনো ভিডিওতে। তো টাটা, কারণ রাখছি, এখনও দাঁড়িয়ে থাকবো, শর্টস ভিডিও করতে হবে তো, তাই আপাতত এই ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। এরপরে আবার অন্য ভিডিওতে দেখা হবে তোমাদের সাথে। শাকচুন্নি থাকলেও থাকতে পারে, বেকার মানুষ না, আবার স্পেশাল। তো ঠিক আছে, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো আমরা রিলস করে নিই, তারপর বাড়ি যাব। টাটা
ভালো লাগলে সাবস্ক্রাইব করবে।
টাটা দাও।
টাটা।